অ্যাকচুয়ালি আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200-র উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং sugar fasting PP এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেগুলো আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন, আরও নানা এমবিবিএস ডক্টর ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল 4টা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে দেবো।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় 150-র উপরে, আশা করছি আমরা 200 ক্রস করতে পারবো।
কি কি চেক আপ করা হচ্ছে? কি কি জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে haemoglobin, blood test এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association. Actually আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200-র উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং sugar fasting PP এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেই মূল্যে আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন, আরও নানা এমবিবিএস ডক্টর, ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল 4টা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে যাব।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় 150-র উপরে, আশা করছি আমরা 200 ক্রস করতে পারবো।
কি কি চেক আপ করা হচ্ছে? কি কি জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে haemoglobin, blood test এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association. Actually আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200-র উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং sugar fasting পিপি এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেই মূল্যে আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন, আরও নানা এমবিবিএস ডক্টর, ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল 4টা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে যাব।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় 150-র উপরে, আশা করছি আমরা 200 ক্রস করতে পারবো।
কি কি চেক আপ করা হচ্ছে? কি কি জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে haemoglobin, blood test এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association. Actually আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200-র উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং sugar fasting পিপি এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেই মূল্যে আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন, আরও নানা এমবিবিএস ডক্টর, ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল 4টা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে দেবো।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় 150-র উপরে, আশা করছি আমরা 200 ক্রস করতে পারবো।
কি কি চেক আপ করা হচ্ছে? কি কি জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে haemoglobin, blood test এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association.